হয় জিনিসটা খেয়াল রাখতে হবে যে বর্তমান যে সরকার আছে সেটা একটা ইন্টারিম সরকার। সেও ভালো করে জানে যে সে বেশি দিন থাকবে না এবং থাকার কথাও না। সমস্যাটা হয় এই ধরনের বিষয় যদি বাড়তে থাকে, তার যে মূল যে দায়িত্ব সংস্কার করা, সেটা কিন্তু ব্যাঘাত ঘটবেই। কেন সে তো অত সময় দিতে পারবে, সে যদি সারাক্ষণ এগুলো নিয়েই যদি তার মিটিং করতে হয় তাহলে ওখানে তখন কখন যাবে? সেই জিনিসটা আমার মনে হয় একটু দেখা দরকার। এবং বিদেশের যারা সরকার তারাও ভালো করে জানে যে এটা একটা ইন্টারিম সরকার এবং এরা বড় আকারে পররাষ্ট্রনীতি কি হতে যাচ্ছে, বড় আকারে কোন দেশের সাথে কি সম্পর্ক হবে, এটা তাদের দায়িত্ব না। তাদের মূল মানে ফরেন পলিসির সংস্কার করতে তো তারা আসেনি, তাহলে মূলত এসেছে ডোমেস্টিক কনটেক্সটে, সেটার একটা ইম্প্যাক্ট থাকতে পারে হয়তো ফরেন পলিসি, কিন্তু মূলত তো এত না যে আমি ফরেন পলিসি পরিবর্তন করতে এসেছি। আমি এসেছি মূলত আমার দেশের যেই গণতন্ত্রহীনতা সেটাকে ঠিক করতে। এই ধরনের বিষয় যখন আসে এবং এটা যদি বাড়তে থাকে এবং বাড়াতে যদি না পারি, তাহলে সমস্যা হলো যে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে সেখানে নতুন ঝামেলা তৈরি হবে এবং দেখা যাবে যে সংস্কার যে আসল যে কাজটা সেটাই দেরি হয়ে যাচ্ছে। তো সে জায়গায় আমার মনে হয় যত তাড়াতাড়ি করা যায়, কারণ বিদেশিরা আমার মনে হয় তাদের যেটা তারা সবসময় দেখতে চাচ্ছে, এখনই শুরু হয়ে গেছে, সেটা হলো কত তাড়াতাড়ি নির্বাচন হয় এবং নির্বাচিত সরকারের সাথে। সেখানে দেখা দরকার যেসব রাজনৈতিক দল মোটামুটি মনে করছে যে তারা ক্ষমতায় যাবে, তাদের ফরেন পলিসি কী চিন্তা ভাবনা হবে সেটার উপরে হয়তো বিদেশিদের নজর থাকবে। ইন্টারিম সরকারের নিয়ে আমার মনে হয় না বড় আকারে নজর থাকার কথা না। এই সরকারের মূল যেই উদ্দেশ্য এবং ঘোষিত উদ্দেশ্য সেটা হলো সংস্কার করা। আন্তর্জাতিক মহলে কতখানি কি করতে পারবে তার চেয়ে বড় কথা হলো ঘরের ভিতরে সংস্কার করা। মানে এই সরকার আন্তর্জাতিক পর্যায়ে সংস্কার করার জন্য তো আসেনি, সেটা বড় বিষয় না, হতে পারে একটা ইম্প্যাক্ট হতে পারে হয়তো কোনো এক সময়। মূলত হলো সংস্কার, যার জন্য যেহেতু একটা চলমান প্রক্রিয়া, সেখানে এই সরকারের আন্তর্জাতিক মহলে কি করছে না করছে সেটার চেয়ে বড় হলো যেই সংস্কারের কথা বলা হচ্ছে সেটা করতে পারছে কিনা এবং যত তাড়াতাড়ি করতে পারে, এবং তার চেয়ে বড় কথা হলো যে নির্বাচনের প্রক্রিয়াটা যত তাড়াতাড়ি আন্তর্জাতিক মহলও বুঝতে পারবে, তত আমি মনে করি যে এখনকার যেই কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো অত বড় আকারে থাকবে না। কারণ বুঝতেই পারবে যে এটা একটা ইন্টারিম সরকার, বলাই হচ্ছে ইন্টারিম সরকার, স্থায়ী সরকার না। যার জন্য আমি মনে করি না যে আন্তর্জাতিক পর্যায়টা অতখানি বড়, যদিও বর্তমানে পার্শ্ববর্তী দেশের সাথে একটা বিষয় নিয়ে মানে কথাবার্তা হচ্ছে, কিন্তু বড় আকারে তার দায়িত্ব বিশেষ করে এই ইন্টারিম সরকারের, আমি কত তাড়াতাড়ি সংস্কার করতে পারছি। এবং ওটাই আমি মনে করি যে জনগণ যেভাবে দেখার জন্য ওয়েট করছে, যেটা আমি মনে করি আন্তর্জাতিক মহলও সেই দিকেই বড় আকারে নজর রাখবে।